আজকে আপনাদেরকে মহাবিপন্ন একটা প্রাণী দেখাবো। মানুষের অত্যাচারে এই প্রাণীটা দিন দিন বিলুপ্তির পথে।
এটা ওই যে ইয়ে কোনটা?
আপনারা ভাবছেন আমরা কোনো বিলের মধ্যে নেমে পড়েছি।
পেলিকান পানা লাগে।
আসলে এটা একটা রাস্তা, আর রাস্তায় যে এত পানি হবে আমরা বুঝতেও পারিনি। এখানে একটা পাখির ভিডিও করার জন্য এসেছিলাম, এখানে এসে সেই পাখিটার দেখা পাইনি। আর এই মাজা সমান পানি দিয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে আমাদের আরও একটা লোকেশনে যাওয়ার ইচ্ছা আছে, দেখি সেখানে গিয়ে কিছু পাই কিনা। গত এক সপ্তাহ যাবৎ পানি হওয়ার কারণে এসব রাস্তাগুলো সব পানির নিচে চলে গেছে, আর পাশের বিলগুলোয় কতটা পানি বুঝতেই পারছেন। ভালো কোনো ফুটেজ পাওয়ার জন্য মাঝে মধ্যে এমন পানিতে নেমে পড়তে হয়। আমি আর সাকিবুর ভাই গল্প করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই পানি দিয়ে হাঁটা যে কি কষ্ট এটা বলে বোঝানো যাবে না। এই পথগুলো ফুরাতেই চায় না। পানির মধ্য দিয়ে খুব আস্তে আস্তে ও সাবধানে চলতে হয়। মাঝে মধ্যে শামুকে পাও কেটে যায়, কিছু করার নাই।
জলময়ূরের কপালটা খারাপ।
এই ওয়াইল্ড লাইফে ভিডিও করার জন্য এমন কষ্ট করতেই হয়। সবাই এই কষ্টটা করতে পারবে না। আমরা ফেরার পথে এখানে একটা কিছু দেখেছি, আর দ্রুত আমি ক্যামেরাটা বের করছি। তবে এই পানির মধ্যে ক্যামেরা ফিট করতে হবে।
ক্যামেরা।
আমি একটু ট্রাইপডটা ফিট করে নিই, তারপরে সেই জিনিসটার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। সেই মহাবিপন্ন প্রাণীটি এখানেই আছে, আর আমার আগে সাকিব ভাই এটা দেখতে পেয়েছে। আমাকে দেখেই বলল, এই যে দেখুন। আর আমি দ্রুত ক্যামেরাটা বের করে সেটার ভিডিও করার চেষ্টা করছি। পানির মধ্যে ক্যামেরা ঠিক করাটা আসলে কঠিন একটা ব্যাপার। আর এ পাশটাতে আমার জুতাগুলো পানিতে ভেসে যাচ্ছে। এই রাস্তার উপর দিয়েও মনে হচ্ছে স্রোত যাচ্ছে, এতটাই পানি এদিকে। আমি কোনো রকম ট্রাইপডে ক্যামেরাটা ফিট করলাম। আর এই যে দেখুন সেই প্রাণীটা, এটাই হচ্ছে সেই মহাবিপন্ন প্রাণী। আর এটার নাম হচ্ছে ইয়েলো মনিটর লিজার্ড, যাকে বাংলায় বলা হয় সোনাগুই। আর এই সুন্দর মনিটর লিজার্ডগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে, এরা এখন মহাবিপন্ন। আমরা যদি সচেতন না হই তাহলে আর কয়দিন পরে হয়তো এরা বিলুপ্ত হয়ে যাবে। এটা অল্প একটু সাঁতার কেটে এখানে এসে চুপচাপ দাঁড়িয়ে গেল। মনে হচ্ছে আমার ছবি তোলার জন্য পোজ দিচ্ছে। আমি অল্প কিছুক্ষণ ভিডিও করলাম আর কয়েকটা ছবিও তুললাম ওকে। চুপচাপ ও কলা গাছের উপরে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে সাঁতার কেটে কষ্ট হয়ে গেছে। এই গুইসাপগুলো খুবই নিরীহ, এরা কাউকে ক্ষতি করে না। এরা নর্মালি সাপ, ব্যাঙ, কাঁকড়া ও ছোটোখাটো মাছ শিকার করে। আর আশেপাশে যদি বিষধর সাপ থাকে তাহলে এই গুইসাপগুলো সেটা খেয়ে ফেলে। আর এভাবে এরা আমাদের উপকার করে, কিন্তু আমরা এদের উপকারটা বুঝি না। আমরা এদেরকে সহজেই মেরে ফেলি। এদেরকে মারার কারণে এখন দিন দিন সাপের উপদ্রব বেড়ে যাচ্ছে। সবাইকে সচেতন হতে হবে। আর এই গুইসাপগুলোকে রক্ষা করার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব এবং কেউ এদেরকে মারার চেষ্টা করলে বাধা দিব। এরাও আমাদেরকে কোনো না কোনোভাবে জীবন বাঁচাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।